এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ভারতের বিহার, ঝাড়খণ্ড রাজ্যের দিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসছে। এর প্রভাবে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার রাজ্যের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হতে পারে। এই বৃষ্টিপাত কোন কোন অঞ্চলে প্রভাব বিস্তার করবে এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার আবহাওয়া কেমন থাকবে এই বিষয়ে আলোচনা করব। এখন আপনাদের বৃষ্টিপাতের মডেলে নিয়ে যাব। বৃষ্টিপাতের মডেল অনুযায়ী দেখতে পাচ্ছেন ভারতের বিহার, ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশ রাজ্যের উপরে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করবে আগামী আট তারিখে। এদিকে বঙ্গোপসাগরে উচ্চচাপ বলয়ের প্রভাবে আর্দ্র এবং জলীয় বাষ্পপূর্ণ বাতাস ভারতের পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড হয়ে বিহার সংলগ্ন অঞ্চলে প্রবেশ করবে। সেই সঙ্গে পশ্চিম ভারত থেকে শীতল এবং শুষ্ক বাতাস এই আর্দ্র বাতাসের সংস্পর্শে মিলিত হয়ে এই মেঘমালা তৈরি করবে। এর প্রভাবে আগামী নয় তারিখে বাংলাদেশের সমগ্র রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের বৃহত্তর কুষ্টিয়া, যশোর এই সকল অঞ্চল, পশ্চিমবঙ্গের মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি থেকে হালকা বৃষ্টিপাত হতে পারে এবং এই মেঘ ধীরে ধীরে আরও পূর্ব দিকে অগ্রসর হলে পরবর্তীতে বাংলাদেশের রংপুর, সিলেট, সেই সঙ্গে ভারতের মেঘালয়, আসামের বিস্তীর্ণ অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং এই সকল অঞ্চলে কিছুটা হালকা বা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আগামী এগারো তারিখ থেকে এই সকল অঞ্চলের আবহাওয়া স্বাভাবিক হতে পারে, কিন্তু বাতাসে অতিরিক্ত আর্দ্রতা থাকার কারণে বাংলাদেশের সমগ্র রংপুর, রাজশাহী, সেই সঙ্গে ময়মনসিংহ, সিলেট, ভারতের মেঘালয়, আসাম, শিলচর এবং পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চলের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে এবং একটি মৃদু শৈত্যপ্রবাহ এ মাসের পনেরোই ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে প্রবেশ করতে পারে। এর ফলে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, সেই সঙ্গে আসাম, মেঘালয় এবং পশ্চিমবঙ্গের দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, সেই সঙ্গে দিনাজপুর এই সকল অঞ্চলের তাপমাত্রা বেশ খানিকটা হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ আট থেকে দশের মধ্যে তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা আছে। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সকাল ছয়টায় ঢাকায় বাতাসের আর্দ্রতা রেকর্ড করেছে আটাত্তর পার্সেন্ট। আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বেজে এগারো মিনিট এবং আগামীকাল সূর্যোদয় ভোর ছয়টা বেজে ছাব্বিশ মিনিটে। আজ বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়াতে এগারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল টেকনাফে বত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এখন আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাচ্ছি। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সমগ্র রংপুর, রাজশাহী, খুলনা বিভাগ, ঢাকা, বৃহত্তর ফরিদপুর অঞ্চল, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশিরভাগ অঞ্চলের আকাশ ধোঁয়াটে এবং ঘোলাটে ভাব দেখা যাচ্ছে। সেই সঙ্গে বাংলাদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম উত্তর অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চলের আকাশ ঘোলাটে ভাব লক্ষ্য করা যাচ্ছে এবং সিলেট সংলগ্ন ভারতের মেঘালয় রাজ্য এবং আসামের বেশ কিছু অঞ্চলের উপরে কিছুটা হালকা মেঘ দেখা যাচ্ছে। এই মেঘে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং ত্রিপুরার আবহাওয়া প্রায় চকচকা পরিষ্কার, সেই সঙ্গে চট্টগ্রাম অঞ্চলের আবহাওয়াও পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের আজকে রাত এবং দিনের তাপমাত্রা উভয়ই হ্রাস পেতে পারে এবং আগামী পাঁচই ডিসেম্বর বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার রাত এবং দিনের তাপমাত্রা উভয় হ্রাস পাবে এবং মধ্যরাত থেকে সকাল পর্যন্ত নদী অববাহিকায় হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। এদিকে বাংলাদেশের পশ্চিমে ভারতের বিস্তীর্ণ বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, ভারতের মধ্যপ্রদেশ, ভারতের রাজধানী নয়াদিল্লি, আগ্রা, পানিপথ, হরিয়ানা, পাঞ্জাব, গুজরাট, রাজস্থান এই সকল অঞ্চলে আবহাওয়া স্বাভাবিক আছে এবং মধ্য ভারতের পর থেকে ধীরে ধীরে ভারতের দক্ষিণ অংশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। সেই সঙ্গে ভারতের অন্ধ্র উপকূলে কিছুটা হালকা বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া বঙ্গোপসাগর নিরাপদ আছে, কিন্তু আগামী আট থেকে নয় তারিখের মধ্যে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে এবং পরবর্তীতে নিম্নচাপ সৃষ্টি হয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা আছে। ভারতের উপরে একটি উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ ভারতের বিহার রাজ্য এবং দক্ষিণ ভারতে অবস্থান করা মৌসুমী লঘুচাপের বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে।